আসসালামু আলাইকুম, আমি মৌসুমি mrhfashion টেলারিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি দেখাবো কিভাবে কামিজ সেলাই করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। প্রথমে আমরা গোল গলা সেলাই করব। গোল গলা সেলাইয়ের নিয়ম তো আপনারা এর আগে অবশ্যই দেখেছেন, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু যে দুই কোনাটা রয়েছে ওখানে কিন্তু তিনটা করে কুচি দিয়ে দেব। আমি যেভাবে দেখুন সেলাই করছি, আপনারাও কিন্তু এভাবে থেমে থেমে সেলাইটা দিবেন। ঘুরে ঘুরে সেলাইটা দিলে আপনার সেলাইটা অনেক সুন্দর এবং পারফেক্ট হবে এবং ফিনিশিংটাও অনেক সুন্দর হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আস্তে আস্তে সেলাইটা দেবেন। আমাদের যদি কাপড়টা শেষ হয়ে যায় তো এভাবে করে আপনারা জোড়াও দিতে পারবেন। দেখুন, আমাদের এখানে ছোট্ট ছোট্ট করে একটু কেটে দিচ্ছি। এভাবে করে কেটে দিলে ফিনিশিংটা অনেক সুন্দর হয় এবং জড়ো জড়ো বা কুঁচকে থাকে না। দেখুন, এর উপরে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা কিন্তু পাশের এই ছোট্ট কাপড়ের উপরেই দিতে হবে। এখন দেখুন, এভাবে করে ভাঁজ করে নিয়ে আমাদের যে বাড়তি কাপড়টা জোড়া দিয়েছিলাম এটার কোনো সাইডে পাড় নেই, তাই এভাবে করে নিয়ে সেলাই করে দিচ্ছি। এখানেও কিন্তু গলাটা বসানোর সময় দেখুন আস্তে আস্তে করে ঘুরে ঘুরে সেলাইটা করতে হবে। এভাবে করে সেলাই দিলে সেলাইয়ের ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আপনি যদি এক টানে একবারে সেলাই করে দেন তাহলে কিন্তু এখানে অনেকটাই জড়ো হয়ে যাবে এবং দেখতে অনেকটা খারাপ লাগবে। আর এভাবে করে যদি সেলাই দেন তাহলে সেলাইটাও অনেক সুন্দর লাগবে দেখতে। দেখুন, আমাদের গলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং সুন্দর মতো পড়ে আছে, কোনো জড়ো হয়নি। এখন আমরা কাজটা সেলাই করে দিচ্ছি। তো দেখুন, কাজ সেলাই করার পরে অনেকেই কিন্তু আছে যে পাশের সাইডগুলো সেলাই করে নেয়, তারপরে হাতা জয়েন্ট করে। আমরা কিন্তু এভাবে করব না, আমরা আগে হাতা জয়েন্ট দিয়ে তারপরে আমরা সাইডটা সেলাই দেবো। তো দেখুন, আমাদের যে বাড়তি কাপড়টা জোড়া দিতে হতো যেখানে কাটা ছিল সেখানে আমরা এভাবে করে জোড়াটা দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জোড়া দিচ্ছি। এভাবে করে কিন্তু বাকি তিনটাও জোড়া দিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু সবগুলো জোড়া দিয়ে নিয়েছি। দেখুন, আমাদের যে বাড়তি কাপড়টা রয়েছে আমরা কাপড়টা সমান করে এই বাড়তি অংশটুকু কেটে সমান করে নিচ্ছি। এখন আমরা দুইটা করে হাতা নিচ্ছি এবং পাশে আমরা সেলাইটা করে দিচ্ছি। যেহেতু আমাদের সাইড থেকে হাতা হয়েছে তাই আমাদের এভাবে করে জয়েন্ট দিতে হচ্ছে। তো আপনারাও এভাবে করে দুইটা হাতায় জোড়া দিয়ে নেবেন। এখন দেখুন, আমাদের এই যে নিচে কাপড়টা একটু করে মুড়িয়ে হাফ ইঞ্চি করে নিয়ে আমরা সেলাই করে দিচ্ছি। আমাদের কামিজের হাতার কিন্তু এখানে দুই পাশে দুইটা সেলাই দিতে হয়, এজন্য আমি দুই পাশে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি এবং অপর হাতাটাও তৈরি করে নিচ্ছি। দেখুন, আমাদের দুইটা হাতায় তৈরি হয়ে গেছে। এখন আমরা জয়েন্ট দেব।
সোজার উপরে সোজা পিঠ রেখে দেখুন দুইটা সেলাইয়ের মুখ একসাথে ধরে এভাবে করে একটু একটু করে ধরে নিচ্ছি। দেখুন আমার হাতার কাপড় দুটা কিন্তু সমান হয়েছে। এভাবে করে আপনারা একটু একটু করে ধরে সেলাইটা দিবেন, এতে করে কিন্তু আপনার কাপড়টা কম হলো না বেশি হলো আপনি বুঝতে পারবেন এবং অতটুকু আপনি টেনে কম বেশি করে নিতে পারবেন, এতে আপনার কাপড়টা বাড়তি থাকবে না। তো আমি যেভাবে হাতাটা জয়েন্ট দিচ্ছি দেখুন, এভাবে করে আপনারা জয়েন্ট দিয়ে নেবেন এবং পাশে আর একটা সেলাই দিয়ে নেবেন, দিতেও পারেন নাও পারেন, এতে কোনো সমস্যা নেই। এভাবে করে দেখুন আমি অপর হাতাটাও আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ধরবেন। আপনারা যখনই কোনো হাতা সেলাই করবেন তখনই কিন্তু এভাবে একটা মাপ দিয়ে নেবেন, তারপরে সেলাইটা করবেন। এতে আপনার হাতার ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসবে। আমি কিন্তু এভাবে করেই প্রতিটা জামা বা ব্লাউজের হাতা কিন্তু সেলাই করি, আপনারাও এভাবে সেলাই করে নেবেন। আমি যেভাবে হাতা সেলাই করে দেখাচ্ছি এভাবে কিন্তু আপনারা কোথাও পাবেন না। এখন আমরা মুহুরির মাপ নিয়ে পাশটা সেলাই করে দিচ্ছি। তো আপনারা যারা নতুন তারা যখন এই সাইডটা সেলাই করবেন তখন যদি একবারেই সুন্দর করে সেলাই করতে না পারেন তো এভাবে করে দাগ দিয়ে নেবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে একটু একটু করে দাগ দিয়ে তারপরে আপনারা সেলাইটা করবেন, এতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। খুব সহজে আপনারা সাইডটা সেলাই করতে পারবেন। এখানে দেখুন আমাদের যে ছক কাটা রয়েছে তার থেকে কিন্তু আমি আরও এক ইঞ্চি বেশি নিয়ে কিন্তু সাইডটা সেলাই করছি। এতে করে কিন্তু আপনার ওই যে যখন ফাড়ার ওই ঘরটা তৈরি করবেন তখন কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। এখানে দেখুন আমি তিন ইঞ্চি পরিমাণ প্রায় ওর সাথেই সেলাই করছি, আর বাকিটা আমরা পাশ দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এতে আপনারা যখন কোনো ড্রেস তৈরি করবেন এভাবে করে সহজেই বাড়াতে বা কমাতে পারবেন। তো দেখুন আমাদের যে হাতাটা তৈরি হয়েছে সেই হাতাটার মাপে আমরা অপর হাতাটা সেলাই করছি। তো এভাবে করে সেলাই করবেন, এতে আপনার দুইটা হাতাই সমান হবে। এখন দেখুন আবার আমরা পাশটা সেলাই করে নিচ্ছি। আমাদের এই পাশে দেখুন ছকের নিচে এক ইঞ্চি সবসময়ের জন্য বেশি নেবেন। কাপড়টা এভাবে করে ঘুরিয়ে আমরা দেখুন যে সেলাইটা করেছি ঠিক সেই সেলাইয়ের সাথে তিন ইঞ্চি পরিমাণ একসাথে দিচ্ছি এবং পরেরটা পাশ দিয়ে দিচ্ছি। যখন বাড়াবেন বা কমাবেন এতে আপনার অনেক সুবিধা হবে। পাশটা সেলাই করার আগে আমরা দেখুন ছক থেকে এভাবে করে একটা ভাঁজ দিয়ে নেব। আপনারা অন্যান্য ভিডিওতে দেখে থাকবেন যে এভাবে ভাঁজ করে না নিয়েই এমনিতেই পাশে সেলাই করে দেয়, এতে কিন্তু আপনার নিচের যে ঘেরটা আছে ছোট বড় হতে পারে। আর আপনি যদি এভাবে কাপড়টা দুই দিকে সমান করে ধরেন আর এভাবে করে ভাঁজ দেন তাহলে কিন্তু আপনার ওই যে নিচের ঘেরের কাপড়টা দুই দিকের এই দুইটা কাপড়ই কিন্তু সমান থাকবে, ছোট বড় হবে না।
ভাঁজের পাশে আমরা হালকা কাপড়টা মুড়িয়ে সেলাই করে দেব। আমরা একটু একটু করে ভাঁজ দেব আর সেলাই করব। আমরা কিন্তু কোনো কাপড়ই টানবো না, নিচেরটাও টানবো না, উপরেরটাও টানবো না। দুইটা কাপড় শুধু একসাথে ধরে সুন্দর করে ভাঁজ দিব। এবং দেখুন আমি কিন্তু ভাঁজ দিচ্ছি আর যখন সেলাই করছি পেছনের কাপড়টা হালকা করে টানছি। এভাবে করে আপনারা কিন্তু পাশটা সেলাই করবেন, এতে আপনার ফিনিশিংটা অনেক সুন্দর হবে, কোনো জড়ো বা কুঁচকে থাকবে না। এখন দেখুন আমাদের যে এখানে ঘরটা তৈরি করব সেই ঘরটা দেখুন আমাদের ফাড়া থেকে এক ইঞ্চি বেশি নিচ্ছি, নিয়ে তারপরে আমরা ঘুরিয়ে সেলাইটা দিচ্ছি, আবারও আমরা ভাঁজ দিচ্ছি, তারপর সেলাইটা দিচ্ছি। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারাও সেলাই করবেন। এভাবে ঘুরিয়ে সেলাই করে নিলে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। এখন দেখুন আমরা কিন্তু বারবার এভাবে করে ভাঁজ করে নিচ্ছি এবং তারপরে সেলাই করে দিচ্ছি। ছোট ছোট করে ভাঁজ করে নিলে সেলাই দিলে ফিনিশিংটা অনেক সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে। কোনো কাপড় কিন্তু কুঁচকে থাকে না, জড়ো হয়েও থাকে না। এভাবে করে আবারও আমরা এ পাশের কাপড়টা সেলাই করছি। আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু বারবার সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে সেলাইটা করবেন এবং ফাড়াটা কিভাবে সেলাই করবেন সেটাও কিন্তু আমি বারবার দেখিয়ে দিচ্ছি, এজন্য আপনারা কিছু মনে করবেন না। সেলাইটা যত ভালো হবে দেখতে কিন্তু কামিজটা ততটাই সুন্দর লাগবে। তো আপনারা এভাবে যদি করেন তো খুবই ভালো লাগবে দেখতে। তো আমি যেভাবে হাতা জয়েন্ট দিলাম সেভাবে কিন্তু দেখবেন কেউ হাতা জয়েন্ট দিয়ে দেয় না। তো আমরা এভাবে করে হাতা জয়েন্ট দিলে খুব সহজেই আপনারা কিন্তু বডি থেকে কামিজটা বাড়াতে বা কমাতে পারবেন। এই প্রথমবার আমি আপনাদের জন্য এভাবে করে কামিজ সেলাই করা দেখিয়ে দিলাম। এখন দেখুন আমাদের যে ফাড়াটা পাশে সেলাই রয়েছে সেই সেলাইটাও দিয়ে নিচ্ছি। এভাবে করে অপর সেলাইটাও দিয়ে নেবেন। সেলাই শেষে আমাদের যে কাপড়টা রয়েছে আমরা কিন্তু এভাবে করে হাতা থেকে ধরবো, ধরে দুইটা কাপড়ই সমান করে ধরে একটু একটু করে ভাঁজ দিব। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিয়ে তারপর আমরা নিচের কাপড়টা সাইজ করে কাটবো। কারণ যখনই দেখবেন এভাবে ভাঁজ দিবেন আপনার নিচের কাপড়টা একটু একটু কম বেশি হবেই, আপনারা খেয়াল করে দেখবেন অবশ্যই কম বেশি হবে। তো এইভাবে করে নিচের কাপড়টা সাইজ করে নেবেন। আপনারা অন্যান্য ভিডিওতে দেখে থাকবেন যে কেউ এভাবে সাইজ করে দেখায় না, এতে কিন্তু আপনার নিচের ফিনিশিংটা অনেক সুন্দর হবে, কোনোটা ঝুলে থাকবে না। এভাবে করে নিয়ে দেখুন আমরা নিচে আবারও একটু একটু করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই ভাঁজের উপরে আমরা হাফ ইঞ্চি নিয়ে সেলাই করে দেব। যেভাবে পাঁচটা সেলাই করেছি ঠিক সেই পরিমাণে কাপড় নিয়ে সেলাই করে দিব।
নিচের সেলাইটাও সেলাই করার সময় কিন্তু অবশ্যই একটু এদিক ওদিক হতে পারে, তো এইভাবে করে নিয়ে নিচেও কিন্তু আস্তে আস্তে সেলাই করতে হবে, কোনো টানাটানি করা যাবে না, টানলে কিন্তু ছোট বড় হতে পারে। আর দেখুন এরকম কিন্তু মাঝে মধ্যে একটু বেশি হতে পারে, তখন কি করবেন, এখানে একটু কুচি দিবেন, এতে কোনো সমস্যা হবে না, নিচেও কোনো জড়ো হয়ে থাকবে না এবং নিচে উপরে কোনো জড়ো হবে না, ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এভাবে করে দেখুন আমি নিচের সেলাইটাও দিয়ে নিচ্ছি। তো আপনারা সেমভাবে অপর পাশের সেলাইটাও দিয়ে নেবেন। কামিজ বানানোর পর দেখুন এখানে কিন্তু টেলার্সে বলে যে ছক কেটে দিতে, এখানে কিন্তু কোনো ছক কাটার প্রয়োজন নেই, এতে কোনো অসুবিধা হবে না। এখানে আমাদের অনেক কাপড় থাকে না যে আপনাকে ছক কেটে নিতে হবে। কাজ শেষে আপনারা হালকা একটু ফিনিশিং দিয়ে দিবেন, মেশিনের উপরে এভাবে করে দুই সাইডের কাপড়টা ঘষে দিবেন। আজকে এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।